হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্টার, প্ল্যানেট, গ্যালাক্সিকে অতিক্রম করে জমিন থেকে আসমানে গিয়েছিল এবং ফিরে এসেছিল। আল্লাহ তাআলা quran এ বলেছেন, জমিন থেকে আসমান অবধি যত কিছু আছে সবকিছু আল্লাহ তাআলার ইবাদত করে। Which means সমস্ত star, galaxy, planets, mountain, trees সবকিছুই আল্লাহ তাআলার ইবাদত করে। কিন্তু এটা কি করে সম্ভব? কখনো কি দেখেছেন স্টার, প্ল্যানেটগুলো আমাদের মতো করে ইবাদত করতেছে? কিন্তু আল্লাহ তাআলা তো বলেছেন আসমান জমিনের সমস্ত কিছু আল্লাহ তাআলার ইবাদত করে। তো এই ইউনিভার্সের মধ্যে কোনো না কোনো বিষয় তো কমন অবশ্যই আছে। আজ থেকে হাজার বছর আগে মানুষ ভাবতো জমিন এবং আসমানই পৃথিবীর সেন্টার, কিন্তু আজ থেকে 400 বছর আগে গ্যালালিও, যিনি একজন ইটালিয়ান সায়েন্টিস্ট ছিল, উনি দুটো লেন্সকে অ্যালাইন করে দেখে। এটা করার মাধ্যমে দূরের জিনিসকে খুব কাছে থেকে দেখা যায়। ছোট ছোট টেলিস্কোপ তো পৃথিবীতে আগে থেকেই ছিল, কিন্তু এটা শুধু যুদ্ধে আর সমুদ্রে ব্যবহার করা হতো। কিন্তু গ্যালালিও এই টেলিস্কোপকে ইমপ্রুভ করে মানুষের জন্য প্রথমবারের মতো পৃথিবীর বাইরে নক্ষত্রগুলোকে দেখার সুযোগ করে দেয়। গ্যালালিও প্রথমবারের মতো চাঁদ ও সূর্যকে একেবারে কাছে থেকে দেখে। আর গ্যালালিও ওই সমস্ত গ্যালাক্সির মুভমেন্টগুলো অবজার্ভ করতে থাকে। 1300 পৃথিবীকে যদি মেলানো হয় তাহলে একটি মাত্র জুপিটারের সমান হয়। গ্যালালিও দেখে এটাও বাকি প্ল্যানেটের মতো গোলাকার, কিন্তু জুপিটারের উপর যে আলো সেটা মাসের এক এক সময় এক এক জায়গায় থাকে। সে সমস্ত গ্রহগুলোকে দেখে একই অবস্থা। এখন এই সমস্ত কিছু তখনই সম্ভব যখন এই সমস্ত কিছু সূর্যকে কেন্দ্র করে ঘুরে, পৃথিবীকে নয়। গ্যালালিও এই কথা পুরো বিশ্বকে জানায় যে ইউনিভার্সের সেন্টার পৃথিবী নয় বরং সূর্য। কিন্তু এই কথা শুনে ইউরোপের সমস্ত ধর্মগুরুরা তার দুশ্মন হয়ে যায়, কারণ ওই জমানায় সবার বিশ্বাস ছিল পৃথিবী একমাত্র ইউনিভার্সের সেন্টার পয়েন্ট। সেটার কারণে গ্যালালিওকে শাস্তি দেওয়া হয়, তাকে সারা জীবনের জন্য গৃহবন্দী করে দেওয়া হয়। কিন্তু সে তার নিজের কাজকে জারি করে রাখেন আর তার এই রিসার্চকে একটা সময় পর পুরো দুনিয়া মেনে নেয়। গ্যালালিওর মৃত্যুর 350 বছর পর পুরো দুনিয়ার সামনে ইউরোপবাসী পোপ তার কাছে মাপ চায় আর বলে, আমাদের ভুল হয়েছে, আপনি সঠিক ছিলেন। আর সূর্যও এত বড় কিছু নয়, বরং সূর্য তো এই পুরো ইউনিভার্সের ছোট্ট একটা অংশ, আর এই পুরো গ্যালাক্সি তো লক্ষ লক্ষ তারা দিয়ে ভরা, আর এই সমস্ত স্টারগুলো একই সার্কেলের মধ্যে ঘুরতেছে। পৃথিবী তো সূর্যকে কেন্দ্র করেই ঘুরতেছে, তো সূর্য সহ এত লক্ষ লক্ষ স্টারগুলো কি কেন্দ্র করে ঘুরতেছে? Super massive black hole.
Have a supermassive black hole at their center.
এই ব্ল্যাক হোল হলো সূর্য থেকে 40 লক্ষ টাইম বড়। পুরো গ্যালাক্সিকে একটা গোল সার্কেলের মধ্যে রেখেছে, যেমনভাবে সূর্য এই পৃথিবী সহ আরো অনেকগুলো গ্রহকে একটি সার্কেলের মধ্যে রেখেছে। কিন্তু এই গ্যালাক্সিও এত বড় কিছু নয়, বরং এমন লক্ষ লক্ষ গ্যালাক্সি মিলে ছোট্ট একটা ক্লাস্টার তৈরি হয়। আর এই ক্লাস্টারও এমন বড় কিছু নয়, বরং এটার মতো লক্ষ লক্ষ ক্লাস্টার মিলে একটা সুপার ক্লাস্টার তৈরি হয়। আর এমন হাজারো সুপার ক্লাস্টার আরো অনেক রয়েছে। এখন আপনি একটা বিষয় কি খেয়াল করেছেন? এই সমস্ত স্টার, গ্যালাক্সি, প্ল্যানেটস এর মধ্যে কিন্তু একটা বিষয় কমন, সেটা হচ্ছে এই পুরো ইউনিভার্সের মধ্যে প্রত্যেকটা জিনিস কোনো না কোনো কিছুকে কেন্দ্র করে ঘুরতেছে। আর যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানে গিয়েছিলেন, তখন তিনি বাইতুল মামুনে ফেরেশতাদের নামাজ পড়তে দেখেননি। ফেরেশতারাও সেখানে কোনো একটা জিনিসকে কেন্দ্র করে ঘুরতেছিল। কিন্তু ঘোরার সাথে ইবাদতের কি সম্পর্ক? আল্লাহ তো বলেছেন সমস্ত কিছু আমার ইবাদত করে। আপনি কি জানেন আল্লাহ তাআলা এই কথা কিভাবে বলেছেন? সূরা হাজ, হজের সময় মুসলিমরা পুরো বিশ্ব থেকে ইসলামের সব থেকে মুকাদ্দাস এবং পবিত্র জায়গা কাবার কাছে যায় আর বারবার কাবাকে কেন্দ্র করে ঘুরতে থাকে। কিন্তু এই সার্কেল করার কারণ কি? যখন মুসলিমরা কাবার চারপাশে ঘুরে তো ওই সময় তারা একা ঘুরে না, বরং পৃথিবী, স্টার, প্ল্যানেট, গ্যালাক্সি, ক্লাস্টার্স সবকিছুই যেন একই ইবাদতে সামিল হয়। তো এই সমস্ত কিছু আমাদের মতো ইবাদত করে না, বরং আমরাই মক্কায় গিয়ে তাদের মতো ইবাদত করি। কিন্তু আল্লাহ তাআলা তো এখানে শুধুমাত্র স্টার, গ্যালাক্সি, প্ল্যানেটের কথা বলে নাই, বরং সমস্ত কিছু, পাহাড়, নদী, গাছপালা, পশু পাখি সবকিছুর কথাই বলেছেন। এরা তো আর সার্কেলের মতো ঘুরতেছে না। আজ থেকে হাজার বছর আগে গ্রিসে এই কনসেপ্ট তৈরি হয় যে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু একদম একেবারে ক্ষুদ্র পার্টিকেল অ্যাটম থেকে তৈরি, যেটাকে 2000 সালের মধ্যে পুরো পৃথিবী ভুলেই গিয়েছে। কিন্তু আজ থেকে 200 বছর আগে এই কনসেপ্টকে আবার দ্বিতীয়বারের মতো রিসার্চ করা শুরু হয়, আর সেই রিসার্চ থেকে জানা যায় অ্যাটম সব থেকে ক্ষুদ্র নয়, বরং এটার মধ্যে আরো পার্টিকেল আছে, যেমন প্রোটন, নিউট্রন, ইলেকট্রন। প্রোটন আর ইলেকট্রন সবসময় অ্যাটমের সার্কেলের মধ্যে হয়, আর ইলেকট্রন সবসময় এটাকে কেন্দ্র করে ঘুরতে থাকে, একেবারে ওই রকম যেই রকম গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে আর স্টার ব্ল্যাক হোলকে কেন্দ্র করে ঘুরতেছে, যেটার মানে হচ্ছে ইউনিভার্সের সমস্ত কিছু ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত কিছু না কিছুকে তাওয়াফ করতেই সে। আর যখন কোনো MUSLIM কাবাকে তাওয়াফ করতে যায় তো এই কায়নাতের ছোট্ট থেকে ছোট, যেমন অ্যাটমের মধ্যে ইলেকট্রন থেকে শুরু করে সৃষ্টির সব থেকে বড় object, planet, star, galaxy, even বাইতুল মামুনের ফেরেশতাগুলো একই ইবাদতে শামিল হয়ে যায়। হতে পারে এটার জন্য ইসলামে সব থেকে বড় ইবাদত হচ্ছে তাওয়াফ করা, যেখানে সূরা হজে আল্লাহ তাআলা বলেছেন সমস্ত কিছুই আমার ইবাদত করে। তো সেটা আমাদের মতো ইবাদত করে না, বরং আমরাই মক্কায় গিয়ে কাবাকে তাওয়াফ করে ওই সমস্ত কিছুর মতো ইবাদত করতেছি। কিন্তু ওই সমস্ত কিছুর ইবাদত করার একটা ফিক্সড টাইম আছে, আর যখন এই সময় শেষ হয়ে যাবে।
तब हर शख्स मालूम कर लेगा कि वो क्या लेकर आया है।